আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি এরপরে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আমি তুলে দেখাবো। সেটা হলো কোন ডিজাইন আমি আপনাদেরকে দেখাই। এই দেখেন, এই কলমটা যে আমি বানাইছি দুই হাজার চব্বিশ সাল দিয়েছি, এখানে কিন্তু বুসরা লিখেছি। এই যে দেখেন, এখানে কিন্তু একটা নাম লিখছি, এখানে বি দিয়েছি। আচ্ছা, আর তারপরে এখানে ডিজাইন তুলেছি, এখানে ফুল তুলেছি। তো এই ডিজাইনটা আমি কি জন্য দিয়ে আপনাদেরকে আমি বুঝি বুঝাই। কেউ যদি এখানে লেখে যে রাকিব হাসান, এইচ টি হাসান, কারণ হাসান তো এত পুরোটা নাম আটবে না, ঠিক আছে। অথবা কেউ যদি লেখে যে খাদিজাতুল কুবরা, এখানে আমি কে দিয়ে দিব, কে তো কুবরা, এখানে খাদিজা। অর্থাৎ যে কোনো নামের হাসান থাকে, হোসাইন থাকে লাস্টে, বা আক্তার থাকে, ঠিক আছে। ওই একটা অক্ষর আমি এখানে দিয়ে দিই, আর, আর এখানে আমি ফুল তুলে দিই। তো এই ডিজাইনটা আমি কিভাবে করি, এই ফুলটা কিভাবে তুলি, তো আজকে আমি দেখাবো আপনাদেরকে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো ওর জন্য এখানে কিন্তু আমার এখানে পাঁচটা সুতো আছে, অনেকে শর্ট দেয়। তো আপনি কি করবেন, এই মাঝখান থেকে দুইটা সুতা এই নীল সুতার নিচ দিয়ে দিয়ে দিবেন। দেখেন আমি কিন্তু প্রত্যেকটা দুটো করে তুলছি। তোলার পরে আপনারা কি করবেন, তিনটা প্যাচ দিয়ে দিবেন। আমি একটা দিলাম, এই দুইটা, এই হলো তিনটা। তিনটা দেওয়ার পর কি করবেন আপনি, আপনার কাজ হলো আপনি যে দুইটা তুলছেন ওই দুইটার এই সাইড থেকে দুইটা তুলবেন। তোলার পরে যে দুইটা আমি আগে তুলছিলাম ওই দুইটা এইভাবে নামাই দিব। নামাই দেওয়ার পরে এর এর উপর থেকে আবার এই দুইটা আপনি এইদিকে তুলে দিবেন। খেয়াল করেন মাঝখানেরটা কিন্তু এইদিকে নামাই দিছি, আর দুই সাইড থেকে কিন্তু দুই সাইডে তুলে দিছি। দেখেন এখানে কিন্তু আমি মাঝখানটা এইদিকে নামাই দিছি, আর দুই সাইড থেকে কিন্তু আমি সুতোটা তুলে দিছি। দেওয়ার পরে এখানে কি করবেন, আমি যেহেতু এই কালার দিয়ে আমি বি লিখবো লাস্টে, তো তার জন্য আমি সবগুলো সুতো উপরে তুলে দিছি। দেওয়ার পরে এখানে দুইটা বাদ দিবেন, দেওয়ার পরে তিনটা সুতা এই নীল সুতা নিচে নামাই দিবেন। দেওয়ার পরে এখান থেকে আবার দুইটা বাদ দিবেন, দেওয়ার পরে আবার এখান থেকে তিনটা সুতা এদিক দিয়ে নামাই দিবেন। দেওয়া দেওয়ার পরে আমি যে ওখানে দেখাইছি যে এখান থেকে দুইটা সুতা তুলতে হবে, আবার এখান থেকে যে দুইটা আমি সুতা তুলছি ওই দুইটা সুতা এখান থেকে নামাই দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি এখান থেকে আবার দুইটা তুলে দিবেন। তো সেমভাবে এটাও ওইভাবে করতে হবে। এভাবে তুলে দেওয়ার পরে এখান থেকে আপনি তিনটা প্যাচ দিবেন। আর এখানে যেহেতু বি লিখবো, তো এখানে আমার দুইটা প্যাচ হয়েছে, এখানে আমি তিনটা প্যাচ দিয়ে দিব। এগুলো সুতো একটু চাপাই দিবেন, তাহলে কিন্তু ভালো লাগবে। দেখেন এখানে কিন্তু তিনটা প্যাচ হয়ে গেছে। এখানে তিনটা প্যাচ হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, এই মাঝখানেরটা আবার সেম ভাবে করবেন। এই দুইটা নামাই দিবেন, এই দুইটা তুলে দিবেন, আর উপরের দুইটা আবার নামাই দিবেন।
দিয়ে দেওয়ার পরে এখানে যে তিনটা আমি নামাই দিছি এই তিনটা তুলে দিবেন, এই তিনটাও তুলে দিবেন, এইটাও সেমভাবে নামাই দিতে হবে। দেখেন এদিকে কিন্তু আমি একটা তুলে দিছি, দেওয়ার পরে আপনারা আবার এখানে তিনটা প্যাচ দিবেন। দেওয়ার পরে বি যে আমি লিখবো বির কাছে এসে এই নিচের দুইটা সুতো এদিকে নামাই দিবেন। দিয়ে দেওয়ার পরে মাঝখান থেকে কিন্তু আমি দুইটা সুতা রাখছিলাম, এই দুইটা সুতা আবার মাঝখান দিয়ে নামাই দিবেন। আবার শেষে যে দুইটা তুলছিলাম এই দুইটাও কি করবেন, এদিক দিয়ে সুন্দর করে নামাই দিবেন। দেওয়া দেওয়ার পরে আমি যেহেতু এখানে তিনটা প্যাচ দিব, আর এখানে যেহেতু আমি দুইটা করে প্যাচ দিই তার কারণে দুইটা প্যাচ হয়ে গেছে এইটার, এইটা আবার আমি এদিক দিয়ে নামাই দিব। দেখেন এটা কিন্তু অলরেডি বেই হয়ে গেছে, আমি একটু পরে দেখাইতেছি। আর একটু সুতোটা প্যাচ দিয়ে লই। এই দেখেন এই সুতোটা আমি এদিক দিয়ে নামাই দিলাম, ফুল হয়ে গেল। তারপরে আমি প্রত্যেকটা নামাই দিব। দেখেন এখানে কিন্তু বি হয়ে গেছে, তারপরে এখানে কিন্তু ফুল হয়ে গেছে। যদি আপনাদের এই যেরকম একটু একটু ফাঁক থাকে তাহলে আপনারা কি করবেন, এই সুতোগুলো নখ দিয়ে বা চারা দিয়ে দেখেন এদিক দিয়ে চাপাই দিবেন, তাহলে কিন্তু এটা চাপায় চলে যাবে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো আমি আর একটু দেখাই। তো আশা করি সকলে বুঝতে পারছেন।
যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, দরকার হলে আমরা আবার পরবর্তী ভিডিও আপনার জন্য রিপ্লাই করে দিব। আর প্রিয় মানুষের জন্য গিফট করতে আমাদের সাথে যোগাযোগ করতে একদমই ভুলবেন না।